এর লাগি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা রাসূলুল্লাহর ফরমান বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহিল বুখারী ও মুসলিম। আল্লাহ রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের পরে যদি কোনো কিতাব যদি থাকে তাহলে এখানের নাম হইল বুখারী শরীফ। তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস যেটা, ও হাদিসের ইবারত হইল ইন্নামাল আমালু বিন্নিয়াত, হর আমলের দারমাদার হইয়া থাকলো কি নিয়তর উপরে। এর লাগি কোরআন শরীফের মধ্যে আল্লাহ ফরমায় ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে কোনো মানুষের কোনো আওলাদে কামাইতা নাই, কোনো ব্যক্তির মাল দৌলতে কামাইতো নাই। ইয়াউমা লা ইয়ানফাউ, তার কোনো নফাইতো নাই। মাল তার দৌলতে বলে ফলনা বড় দৌলত মন তার দৌলতে কিয়ামতের দিন সাহায্য করব না, কোনো মানুষের দৌলতে সাহায্য করতো নাই। কোনো মানুষের আপনার তার প্রপার্টি আছে, তার প্রপার্টি কিয়ামতের দিন তারে সুপারিশ করিয়া ব্যস্ত নিতে পারত নাই। আল্লাহর হাবিবর উম্মত হল আল্লাহ কামুল হাকিমিনে কইন তার নফা হইতো নাই, ওলা তার আওলাদে অর্থাৎ তার সন্তান বেশি আছেন, আওলাদ বেশি আছেন, একজন ইঞ্জিনিয়ার, একজন ওভারসিয়ার, একজন প্রফেসর, একজন ডিসি আর একজন এসপি, ইটা কোনো আওলাদে কিয়ামতের দিন তানে কোনো সাহায্য করতে পারতা নাই, কোনো নফা পৌঁছাইতে পারতা নাই। ইল্লা মগর আতাল্লাহ বিকালবিন সালিম, আল্লাহ রব্বুল আলামিনে বন্দার যে দিল যেটা, ও দিলর যে বিনয়তা যেটা, দিলর যে আপনার আল্লাহর প্রতি যে মহব্বত যেটা, আল্লাহর প্রতি তার যে আপনার রোশনি যেটা, আকর্ষণ যেটা, ওটার দিকে আল্লাহ লক্ষ্য করবা। তাহলে বোঝা গেল এই দিল যেটা ওটা কাল কিয়ামতের দিন সাহায্য করব যদি বিনয় দিলওয়ালা কেউ বনি যায়। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ কথাটা লক্ষ্য করিও। আমরার দিল যেটা, এটারে আমরা যদি সাবিত করতে হয়, যদি একত্রিত করতে হয়, জুড়ু করতে হয়, তে আমরার মধ্যে নিয়ত যেটা, এই নিয়তটা কিন্তু সহি নিয়ত থাকতে হইব। আপনি যদি আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ পাইবার লাগিতে দুনিয়া পাইবা। আপনি যদি দুনিয়া পাইবার লাগি আল্লাহ আল্লাহ করেন, তে আল্লাহ পাইতা নাই, দুনিয়াও পাইতা নাই। আমার এক উস্তাদে কইসলা, কেউ যদি আল্লাহ আল্লাহ করে আল্লাহ পাইবার লাগি, তাহলে হে আপনার দুনিয়া অটোমেটিক পাইব, কারণ আল্লাহ আল্লাহ করার কারণে দুনিয়ারে আল্লাহ তার তাবে বানাইয়া দিলাইব।
গুলামে যদি তার মালিকর কোনো কর্ম করে, তো মালিকর কাছে গিয়া গুলামে আপনার চাওয়া পাওয়ার লাগিয়া কোনো আপনার দরখাস্ত এপ্লাই করা লাগে না। মালিক সত্যি মালিক হইলে গিয়া লগে লগে আপনার মালিকে বুঝতে পারেন, আমার কর্মী আমার কর্ম করিয়া আমার দরবার হয়ে হাজির হইছে, তার পাওনা যে তার হাতে আমি তুলিয়া দেওয়া লাগব। তে হাজিরিনে কেরাম কথাটা লক্ষ্য করিও, এর লাগি সব আপনার আমলর দারমাদার হইল নিয়তর উপরে। ও যে আপনার আইন যারা বইসইন, আপনার আর যদি নিয়ত থাকে যে সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির ইসালে সওয়াবর মহফিলও বইছি, আমরা দুই একটা কথা পাইমুতে ইনশাআল্লাহ আপনারা পাইবা। যদি আপনারা এই জায়গাত সত্যি সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির ইসালে সওয়াবর নেক নিয়তে বইন, তাহলে সাব কিবলার আপনার রুহর উপরে তার হাদিয়া পৌঁছিব, পৌঁছিব না নি? দুই হাজার চার ইংরেজিত যে সময় সর্বশেষ ভারত সফর করিয়া সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি গেলা, এই সময়ে সাবে আপনার একটা ওসিয়ত করিয়া গেছলা, বদরপুর ঈদগাত যারা উপস্থিত আসলায় তারা সাক্ষী দিবা। আল্লাহর অলিয়ে কইয়া গেছলা, আমার মনে হয় যে আমি ভারতর সফর যেটা এটা শেষ, যদি শুনো আমি দুনিয়ার জমিন থাকি মারা গেছি, তাহলে মেহেরবানি করিয়া আপনারা এক কাম করিও, তিনবার সুরে এখলাস পড়িয়া বেজিয়া দিও, লাভ হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হাদিস শরীফে বর্ণিত, যদি কোনো মুমিনে একবার সূরা ইখলাস পড়ে তাহলে আল্লাহ এর এক তৃতীয়াংশ কোরআন শরীফের সওয়াব দেন। তাহলে বোঝা গেল একবার যদি পড়িলে এক তৃতীয়াংশ কোরআন শরীফের সওয়াব মিলে, তিনবার পড়িলে গোটা কোরআন শরীফের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দিবা। আজকে আমরা প্রত্যেকেই জায়গাত বইয়া সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ও দিগর নতুন পুরাতন তামাম মুর্দেগানোর আরওয়ার উপরে মেহেরবানি করিয়া সূরা ইখলাস তিনবার পড়ি পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তাজুদ রক্ত আমরা কইয়ার সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির রূহ মুবারকের উপরে এই তেলাওয়াতের সওয়াব পৌঁছাইয়া দাও, আমিন। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু কম মিথ্যা দিয়া বেশ আদা দিয়ে হইল হইব। ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা ওয়া আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা। যাই হোক, আল্লাহর ওলি এই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করসলা, আল্লাহরে রাজি আর খুশি করার লাগি দুনিয়ার থাকি বিদায় হওয়ার পরে উত্তর কাঞ্চনপুরের মানুষ এখন ইয়াদ খড্ডায়নি না খড্ডায় না খড্ডায় না নি? কোরআন শরীফ বার করলে দুই পারার মাঝে আয়াত পাওয়া যায়। আল্লাহ কইন ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাজকুরুনি আজকুরুকুম, তুমি তেন যদি আমি আল্লাহর জিকির করো আমি তোমার তান জিকির করি। ও আয়াতর তাফসীরের মধ্যে আনছেন মুফাসসিরিনে কেরাম হলে যদি কেউ আল্লাহর জিকির করে তে আল্লাহ জিকির করেন, ইকান দি মুরাদ হইয়া থাকলো গিয়া আল্লাহর ওয়াস্তে যদি কেউ জিকির করে তে আল্লাহ রব্বুল ইজ্জতে তার আলোচনা জমিনের মধ্যে আল্লাহ জারি করি দেখো। সুবহানাল্লাহ। তে বোঝা গেল আল্লাহর লাগি কেউ হইলে আল্লাহ তার হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু। আল্লাহর লাগি কেউ হই গেলে আল্লাহ তার হই যায়। অন্য রাওয়ায়াতের মধ্যে হাদিস আয়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যদি কেউ আল্লাহর বনি যায় তে আল্লাহ তার আত হই যায়। আল্লাহ তার আত হই যায় মুরাদ হইয়া থাকলো, অর্থাৎ যে কাম হি করতো ও কাম ওখান আল্লাহ করাই দে। এর লাগে আপনার বুজুর্গ করলে কয় না, আপনার যার উপরে আল্লাহ রাজি হয় তারে ফরর হুয়া দি বাপ ডাকায়, আর যার উপরে আল্লাহ ও রাজি হয় নিজের গুদি লাত খাওয়ায়। ফেরাউন যে আপনার যে কাফির আসলো, ফেরাউনের মতো নির্দয় কাফির পৃথিবীত কেউ আসলো না। এই ফেরাউনের বিবি যাইন আসলা, এর নাম আসলো হযরতে আসিয়া রাদিয়াল্লাহু আনহা। হযরতে আসিয়া যখন পৃথিবীর থেকে বিদায় লইতরা, এর আগে হযরতে আসিয়ারে বড় কষ্ট দেওয়া হয়। ফেরাউনে এত কষ্ট দে যে কষ্টর ফলে ফেরাউনের কষ্টটা তাই সহ্য করতে অনেক অসুবিধা হয়। কখনো কোনো সময় তানে বেত্রাঘাতে জর্জরিত করা হইতো, কোনো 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 সময় গরম তেল উপরে ফেলানি হইতো, কোনো সময় বুকা রাখা হইতো, কোনো সময় আপনার জলর পিপাসিত রাখা হইতো। এমতা অবস্থায় দিন যাপন করিয়া হজরতে আসিয়া যে সময় মারা যাইতরাও সময় খানো হজরতে জিবরিল আমিন আলাইহিস সালাম রে আল্লাহ জানাইয়া দিলা, ও জিবরিল তাড়াতাড়ি তুমি যাও, ফেরাউনের বিবি আসিয়ার দরবার যাইতে সময় তুমি আমার আটটা বেশ নিয়ে হাজির করো, আটটা বেশ নিয়ে হাজির করিয়া তুমি ফেরাউনের বিবি আসিয়ারে কইও তাইন যে এই জমিনের মধ্যে যে ত্যাগ স্বীকার করছেন ফেরাউনের লগে তাকার বাদেও তাই আমি মালিকর মালিকানারে স্বীকার করায় আমি আল্লাহ রাজি হইয়া তানে আটটা বেস্ত দিলাম। তানে গিয়া কইও যে কোন বেস্ত তাইন চাইন ওখান তান লাগি তুমি নির্ধারণ করিলেইও। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ও জিবরিল, তুমি যে আটটা বেশ লইয়া আইছো, ই আটটা বেশ আমার কাছে কোনো গ্রহণ নাই। যে আল্লাহ তোমার এই বেশ দিয়া পাঠাইয়া দিছেন, ও আল্লাহরে আমি রাজি আর খুশি করার লাগি আমি ফেরাউনের মতো নাফরমান ব্যক্তির ঘর জীবনকাল কাটাইছি ইমানের উপরে, গতিকে মেহেরবানি করিয়া আপনি বেস্ত গুণ লইয়া যাও কি। হযরতে জিবরিলে জিকাইলা, কিতা তুমি বেশ চাও না নি? বলে না, আমি বেশ চাই না, আমি আল্লাহ চাই। আল্লাহ যদি আমারে দেখা দেন তে আমার বেস্তর দরকার নাই। সুবহানাল্লাহ কইলে অসুবিধা নেই। যদি আল্লাহ আমারে দেখা দেন তে বেস্তর কিতা নাই, দরকার নাই। হযরত সৈয়দিনা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার এক দোয়ার মাঝে কইন, আল্লাহ আপনি আব্দুল কাদের, আমি আব্দুল কাদের জিলানী চাই আর আপনারে দেখতাম, আপনি আমারে দেখা দেও। আল্লাহ যদি আপনি আমারে দেখা দেও আমার মনের গতি অনুযায়ী, তাহলে আপনি মুনিবে, যদি দেখা দিয়া আমারে দুজক দিলাম আমার কোনো আপত্তি নাই। আমরা জমিন নাক আর কপাল লাগাই লাগাইয়া কই সুবহান রব্বিয়াল আলা। আপনারা কিতাব জানি না, কথা কইনি সুবহান রব্বিয়াল আলা। ও সময় আল্লাহ রব্বুল আলামিনে তার বন্দার আপনার নাক আর কপালের তলে আল্লাহর কুদরতি দুই কদম রে লম্বা করে দেন। হাদিস শরীফের মধ্যে আইছে রাসূলুল্লাহ ফরমাইন, এই সময় বন্দার প্রতি আল্লাহ রব্বুল আলামিনের আপনার খেয়াল থাকে, আর যে বন্দা আছে এই বন্দায় তার আল্লাহর প্রতি আপনার ধ্যান রাখতো যে আল্লাহরে হে দেখের। যদি হি কথা গুমান করতে পারে না যে আল্লাহরে দেখের, তে লগে লগে আপনার ও কথা হে অন্তর আনতো যে আমি আল্লাহরে দেখি না, তে আল্লাহ আমারে দেখতরা। শাইরে এখন নমাজ পড়িতে তাকেন সামনে আলেকে সাই, তিনি তোমায় দেখেন সদায় তুমি দেখো নাই। নমাজ পড়িতে সময় তুমি যে সময় সিজদার জায়গা পাই দি চাইবাই, এই সময় তোমার মালিক আল্লাহ রব্বুল আলামিনে তোমার তোমার নাক আর কপালের নিচে মালিকর কিতা থাকে, পা থাকে। এর লাগি নমাজের ভিতরে যদি কোনো মানুষের চেপ পালানির প্রয়োজন হয়, তাহলে সে সামনে দি চেপ পালাইতো না।